আমরা ওই ওপেন স্পেসটা দিই গণভবন থেকে যেই কথা আসবে ওই কথা পুরো বাংলাদেশ মাথা নিচু করে মেনে নিবে হ্যাঁ সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে আমাদের কাছে মনে হয় আর কি আমাদের রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তিমত্তার জায়গা হচ্ছে এটা যে আমাদের ভিতরে মানে কোনো পীর নাই যেই পীর কোনো একটা কথা বললে ওইটা অবনত মস্তকে সবাই মেনে নিবে গণভবন থেকে যেই কথা আসবে ওই কথা পুরো বাংলাদেশ মাথা নিচু করে মেনে নিবে বরং আমাদের ভিতরে এই পাওয়ার প্র্যাকটিসের যে একটা ডা জায়গা পলিসি মেকিংয়ের জায়গা এই জায়গায় নিজেদের ভিতরে দর কষাকষি হয় মত পার্থক্য হয় এবং এটা আপনারা পর্যন্ত জানতে পারেন কারণ আমরা ওই ওপেন স্পেসটা দিই এটাই হচ্ছে আমাদের দলের ভিতরে ডেমোক্রেসির যে চেষ্টা বা ডেমোক্রেসির যে ইনভারনমেন্ট সেটা আমরা আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ারলি বলে দিই আমাদের ভিতরে এই মত পার্থক্য অভ্যুত্থানের শুরু থেকে এই ডিসিশন মেকিংয়ে আমরা এই ডিসকাশনে যাইতাম আমাদের ভিতরে প্রচুর যে কোনো একটা বিষয়কে সামনে রেখে প্রচুর যুক্তি যুক্তিতর্ক হয় এবং ফাইনালি যখন একটা ডিসিশন হয় আমরা সবাই ওই ডিসিশনের উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত বাস্তবায়নে যাই একইভাবে এই রাজনৈতিক দল গঠন একটা প্রক্রিয়া এই জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বিরোধী আন্দোলনের সকল স্টেক হোল্ডার আছে এখানে এমন অনেক মানুষ আছে যারা বিভিন্ন রাজনীতি করতো এখন তারা এই প্ল্যাটফর্ম এসেছে নতুন বাংলাদেশের চিন্তাকে সামনে রেখে আমাদের ভিতরে যে মত পার্থক্য দেখছেন এটা সামনে আরও হবে কিন্তু এই মত পার্থক্য শেষে আমরা যখন একটা ডিসিশনে আসবো আমরা বিশ্বাস করি এবং আপনারা দেখবেন আমরা ঐক্যবদ্ধভাবে যেই ফ্র্যাকশনের কথা আপনারা বলছেন এগুলো কোনো কিছুই থাকবে না বরং খুব দ্রুততম সময়ের মধ্যে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে সকল বলে আমরা আবার ঐক্যবদ্ধ পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশের নতুন একটি ছাত্রজনতা রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশের ছাত্রজনতার যে কাঙ্ক্ষিত চাওয়া আগামীর বাংলাদেশের চাওয়া সেটা প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে আমরা তো আশা করছি ফেব্রুয়ারি 28 তারিখের মধ্যে বাট হয়তো এটা 24 25 26 মধ্যে একটা